সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা দুই হাজার চব্বিশ। সার্বিয়া ওয়ার্ক পারমিট চেক। বর্তমান ওয়ার্ক পারমিট ভিসার মধ্যে বিভিন্ন কাজের উপর বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে সার্বিয়া সরকার শ্রমিক নিযোগ দিচ্ছে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে যেতে চাচ্ছেন, তাদের মধ্যে অনেকেই হয়তো এই সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা সংক্রান্ত যে সকল তথ্যগুলো রয়েছে সে বিষয়ে জানার জন্য গুগলের মাধ্যমে সার্চ করে থাকে। তো আশা করি এই পোস্টের মাধ্যমে আপনার জানতে পারবেন Serbia work permit visa check, সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা দেখতে কেমন, সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদন ও সার্বিয়ার পারমিট ভিসা পেতে কতদিন সময় লাগে। তাহলে সম্পূর্ণ পোস্টটি পড়ুন এবং এ সকল তথ্যগুলো সম্পর্কে জেনে নিন। Serbia work permit visa. Serbia work permit visa বলতে বোঝানো হয়েছে যে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে কি কি কাজগুলো রয়েছে এবং এর নিয়মগুলো কি কি রয়েছে। নিয়ম সম্পর্কে বলতে গেলে সার্বিয়া পারমিট ভিসার মেয়াদ হচ্ছে এক বছর, অর্থাৎ এই ভিসার মেয়াদ এক বছর পর পর রিনিউ বা মেয়াদ বাড়াতে হয়। আর সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার মধ্যে যে কাজগুলো রয়েছে যেমন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল, ড্রাইভিং, হোটেল বা রেস্টুরেন্ট, শেফ, লাম্বার ও নির্মাণ কাজের শ্রমিক। আরও জানতে পড়ুন। সার্বিয়া বেতন কত দুই হাজার চব্বিশ, সার্বিয়া সর্বনিম্ন বেতন কত? তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার মধ্যে কি কি কাজগুলো রয়েছে এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার নিয়ম। তো উপরের কোনো কাজগুলোর উপর যদি আপনাদের অভিজ্ঞতা বা সার্টিফিকেট থেকে থাকে, তাহলে সেই কাজের ভিসার উপর সার্বিয়াতে যেতে পারে। সার্বিয়া ওয়ার্ক পারমিট আবেদন। সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদন এই বিষয়টি বলতে বোঝানো হয়েছে যে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদনের জন্য কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগে। এক এক দেশের ভিসার আবেদনের জন্য এক এক রকম কাগজপত্র প্রয়োজন হয়, তবে কিছু কাগজপত্র সব দেশের ক্ষেত্রেই লাগে। তো যাই হোক, সার্বিয়াতে ওয়ার্ক পারমিট আবেদনের জন্য যে কাগজপত্রগুলো লাগে সেগুলোর মধ্যে রয়েছে ও একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে, যে পাসপোর্ট এর মেয়াদ সর্বনিম্ন ছয় মাস থাকতে হবে। পাসপোর্ট সাইজের কয়েক কপি রঙিন ছবি লাগবে। এ অবশ্যই ইংরেজি ভাষায় দক্ষ থাকতে হবে। তো ওয়ার্ক পারমিট ভিসার মধ্যে যে কাজের ভিসার মাধ্যমে যাবেন সেই ভিসার অনলাইন আবেদন ফরম লাগবে। এ ইনভাইটেশন লেটার লাগবে ও নিজের হাতে লেখা একটি কভার লেটার লাগবে। এ ইনকাম ট্যাক্সের ফটোকপি রিপোর্ট লাগবে। ও মেডিকেল সার্টিফিকেট লাগবে। ও কোভিড ভ্যাকসিন সার্টিফিকেট লাগবে। Serbia work permit check. Serbia work permit check এ সম্পর্কে অনেকেই জানতে চান। যদি কোনো দালাল বা এজেন্সির মাধ্যমে সার্বিয়ার পারমিট ভিসার জন্য আবেদন বা পাসপোর্ট জমা দিয়ে থাকেন, তাহলে তাদের কাছ থেকেও এই ভিসা চেক সম্পর্কে জানতে পারবে। আর যদি নিজেই অনলাইনের মাধ্যমে এই ভিসা চেক দিতে চান, তাহলে ওয়েবসাইটটিতে ঢুকে কিছু ধাপ এগিয়ে গেলেই, অর্থাৎ ওয়েবসাইটে থাকা কিছু নিয়ম অনুসরণ করে কয়েক ধাপ এগিয়ে গেলে এই সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার সকল তথ্য চেক করতে পারবে। তাহলে বুঝতেই পারছেন যে কিভাবে Serbia work permit visa check করতে হয়। সার্বিয়া ওয়ার্ক পারমিট দেখতে কেমন?
অনেকেই জানতে চান যে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা দেখতে কেমন। যারা সার্বিয়া যেতে চাচ্ছেন বা যাবেন তাদের মধ্যেই হয়তো অনেকে সার্বিয়ার এই ওয়ার্ক পারমিট ভিসা দেখতে চান। তো তাহলে চলুন নিচ থেকে দেখে নেওয়া যাক সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা দেখতে কেমন দেখা যায়। সার্বিয়া ওয়ার্ক পারমিট পেতে কত দিন লাগে? সার্বিয়া ওয়ার্ক পারমিট পেতে কতদিন সময় লাগে? ওয়ার্ক পারমিট ভিসার আবেদনের সময় যদি সকল কাগজপত্রের সঠিক তথ্য দেওয়া থাকে তাহলে বেশি সময় লাগবে না। আর যদি কাগজপত্রের মধ্যে কোনো ভুল বা আবেদনের সময় কোনো ভুল হয়ে থাকে তাহলে অনেক দেরি হতে পারে বা এই ওয়ার্ক পারমিট ভিসা নাও পেতে পারে। তো যাই হোক, কাগজপত্রের সকল তথ্য ও আবেদন সঠিক হলে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে সময় লাগবে নব্বই থেকে একশো বিশ দিন দিনের মু। এক্ষেত্রে আবার হয়তো দশ পনেরো দিন এদিক সেদিক হতে পারে। সর্বশেষ কিছু কথা। প্রিয় পাঠক ভাই ও বোনেরা, তো আপনারা যদি পোস্টটি সম্পূর্ণ পড়ে থাকেন তাহলে আশা করি সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা সংক্রান্ত যে সকল তথ্যগুলো রয়েছে সেই তথ্য সম্পর্কে জানতে পেরেছে। এরকম আরও বিভিন্ন দেশের প্রয়োজনীয় তথ্যের জন্য এই সাইটটিতে ভিজিট করে দেখে নিতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফে। আরও এরকম অজানা কিছু ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।